হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আবারও ভেলা বের হলাম vienna র রাস্তায়। অনেক বৃষ্টি, অনেক মেঘলা আকাশ এবং সেই সাথে বৃষ্টি। আসলে ওয়েদারটা ভালো না, বৃষ্টি সারাদিনই বৃষ্টি ছিল অ্যাকচুয়ালি। তার মধ্যে আমি যাচ্ছি আজকে একটা মোপেড বা বাইক কেনার জন্য, ইলেকট্রিক মোপেড কেনার জন্য বের হয়েছি। দেখি সেকেন্ড হ্যান্ড যদিও জিনিসটা, কিন্তু আমার কাছে জিনিসটা অনেক ভালো মনে হলো। তো দেখা যাক, আমার বাসা থেকে মাত্র চার পাঁচ মিনিটের দূরত্ব, তাই দেখে আসি কি অবস্থা। ঘুরি ঘুরি বৃষ্টিতে আসলে মনে হচ্ছে কিছুই দেখা যায় না, ডানে বামে সব ইয়ে হয়ে আছে। সে ব্রেক করেছে, সে ডানে যেতে চায়, সো না, ও বাড়িতে ঢুকবে। ভিউয়ার্স, শীতের সকালে আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখুন ভিউটা কত সুন্দর। আমি একটা মোটামুটি একটা চূড়ায় দাঁড়িয়ে আছি। এটা ছোটখাটো একটা পাহাড় বলা যায়, পাহাড় বা টিলা বলা যেতে পারে। আর কালকে যে ভিডিওতে বলেছিলাম মোপেডের কথা, অ্যাকচুয়ালি এটাই সেই মোপেড। আপনাদেরকে দেখাই। লুকটা অনেক সুন্দর, লুকটা অসম্ভব সুন্দর। সামনে একটা হেডলাইট আছে, পিছনে ইয়ে। অ্যাকচুয়ালি এটা কোনো নেম প্লেট লাগে না, কারণ হচ্ছে কি জানেন, এটা হচ্ছে ইলেকট্রিক বাইক। এবং আমি অন করি, দেখতেই পাচ্ছেন ডিসপ্লে পার্কিং মোডে চলে গেছে, পার্কিং এ হচ্ছে ডিসপ্লে। সো পিছনের ব্যাকলাইট, আর এর গতি হচ্ছে সর্বোচ্চ পঁচিশ কিলোমিটার। অ্যাকচুয়ালি এটা সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে চলতে পারে। এবং এর ভিতরে রয়েছে অ্যাকচুয়ালি ব্যাটারি। ব্যাটারিটা আমি আপনাকে দেখাই, এটা করলে এই হচ্ছে ব্যাটারিটা। ব্যাটারিটা ইজি ওপেন, আপনি যে কোনো জায়গায় ক্যারি করে আবার পুনরায় চার্জ করা সম্ভব। সো এটা এক ব্যাটারির রেঞ্জ হচ্ছে ষাট কিলোমিটার। তো আমার কাছে দুইটা ব্যাটারি আছে, তো দুই ব্যাটারিতে প্রায় রেঞ্জ হবে একশো বিশ কিলোমিটার। এটা কেন উপকারী, আমি এর উপকারিতা সম্পর্কে আপনি বলুন। এর উপকারিতা হচ্ছে এই যে এটা আসলে মোটামুটি সব রাস্তাতেই চালানো সম্ভব হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে যে রাস্তাটা গেছে এটা হচ্ছে পায়ে চলার পথ। তো এই পায়ে চলার পথ দিয়ে কিন্তু ইঞ্জিন চালিত যানবাহন আমি চালাতে পারবো না, আমার অনুমতি নেই। কিন্তু এই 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 জিনিসটা দিয়ে যেহেতু এটা একটা সাইকেল হিসাবে বিবেচিত, সেক্ষেত্রে এটাকে দিয়ে আমি সুন্দরভাবে এই রাস্তাগুলোতে চালাতে পারবো। দেখতেই পাচ্ছেন এগুলো সুন্দর সুন্দর হাউস, সুন্দর নীল আকাশ, আর এই ভিউটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, বিমান চলে যাচ্ছে। সো এর প্রাইস পড়েছিল আমার কাছে নয়শো ইউরো।
তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট ব্লগে। আমাদের সাথেই থাকুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি লাইক দিতে পারেন তাহলে তো আরো ভালো। Thank you very much.